না, 250 দাম লাগছে ভাই। হ্যাঁ, কষাই কষাই অলরেডি দাম লাগছে।
250 পর্যন্ত লাগিয়ে দিয়েছে, তাহলে তার কিছু বলার নাই। খুবই স্ট্যান্ডার্ড মানের গরু, এগুলো খামারের পালার মতো বাচ্চা। আমি দামটা যেটা বলে দিয়েছি ভিউয়ার্স, দেখছিলেন দেশি গরু এক জোড়া, খুবই সুন্দর মানের। ওজনের কথা বললে দুইটা মিলে 4 মনের কম হতে পারে কিছুটা, আমার আইডিয়া অনুযায়ী। এই কুরবানিতে উপযুক্ত, এই কুরবানি ঈদে এটা হয়ে যাবে। এবং গরুটা দেখছেন গায়ে একটু কমও আছে, মোটামুটি খাইয়ে আপনি কুরবানিতে 6 মাস সময় পাইলে বিশেষ করে এই গরুটা অনেক ভালো হবে, এটার মধ্যে জায়গা আছে। তো এটা কি রাখবেন একদম লাস্ট?
30 টাকা যাবে কাকা।
65 করে 130। আমি আপনার কি দাম দিলাম বলেন তো?
10।
110। এটা খারাপ দাম দিলাম? আর কি দিতে হবে?
বলেন আপনি,
আর কত কিনি চান আপনি? আপনি নিজে মুখে চেয়ে নেন যে এত।
আপনি বলে দেন আগে।
আমি আর কিছু বলবো না, আপনাকে বলতে হবে।
না না বললে হবে না যে আব্বা।
আপনি কি হলে দিবেন? আপনি কি হলে লাস্ট কি আপনার?
আর দুই কম দিন নেবেন?
না হবে না, হবে না।
নেবেন তাহলে যান।
আমরা ভিতরের দিকে একটু প্রবেশ করি, দেখি রাস্তার গরুগুলো প্রথমে দেখাচ্ছি। তো এই শ্যামলা গরুটা কেমন কি দাম চাই? এটা কত ভাই? এটা কত
95।
বেচা কিনা?
খরিদ্দার
খরিদ্দার। এত ছোট গরু 95 দাম চাইলে আমরা কি বলবো বলেন ভাই? আপনার লাল কত চাইছেন? লালটা কত চাইছেন?
125।
মাজায় সমস্যা নাকি? ওই এই ব্যাকা করে আছে ধনুকের মতো, একটু বসা। তাও 25 চাইছেন, 1,25,000 চাইছেন তাও। এই সাদাটা ভালো। সাদাটা কত গো ভাইয়া? 1,25,000। এটার পিঠটা একটু বসা মনে হচ্ছে, কিন্তু মোটামুটি মানানসই আছে। বেচবা কত ভাইয়া বলো তো? 1,10,000 ফাইনাল দাম। ফাইনাল দামটা বলো, 90-এর এদিকে কি আসবে?
ভাই 100-র উপরে দাম
আমি 90 দেবো তোমাকে ফাইনালি, দিবা?
ভাই। 90 আর 100 দেওয়া হবে না।
100-র উপরে উঠতে হবে। সে বলছিল যে 1 লাখ পুরা নিবে। গরুটার ওজনের কথা বললে 100 কেজি ওজন হতে পারে, যেহেতু বাচ্চা গরু, পালার মাপের গরু, সামনা রং খুব সুন্দর মানের একটা শাহিওয়াল, কুঁজটা একটু বাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আরো ভিতরের দিকে যাই, গরুগুলো দেখি কেমন দাম চাই।
বিশ্বাস না করলে দেখতে পারেন।
এই জাহানাবাজের লোক, এটা লালটা কত চাওয়া হচ্ছে?
চা আছে 105 ভাই, বেচা কেনা 95 ফিস দাম।
বেচা কিনা? ফিক্স দাম 95, 85 হলে
না ভাই হবে না, 85-90 দাম বলছে।
85-90 বলছে, 95 ফিক্সড। সে গরুটার দাম যৌক্তিক দাম বলেছে। ওজনের কথা বললে 110 কেজি ওজন, এবং পালার জন্য যে গরুটা আদর্শ গরু। এটা কত?
96, 95, 96 দেখতে পাচ্ছিলেন। এটার গোস্ত একটু বেশি হবে ওইটার চাইতে। যদি পিছন থেকে দেখা তাহলে আপনারা বুঝতে পারবেন। যতগুলো বাচ্চা দেখছিলাম তার থেকে এই বাচ্চাটা একটু বড়। আমরা দেখছি কয়েক হাট থেকে এটা ঘুরছে। আসলে মনে হয় চাওয়া দামটা একটু বেশি আছে কিনা আমরা এটা দেখি। এটা হাত বদল হয়েছে দেখতে পাচ্ছি, এটা শিবগঞ্জের লোক নিয়েছে। কত দুরুল ভাই? এটা আমার কাছে 1,30,000 এর আগের হাটে চাইছিল, আপনি এখন 40 চাচ্ছেন। বেচবেন কততে? 10 ভেঙে? 10 ভাঙবেন না ভাই। কালো গরুটা কত দাম চাইছেন বড় ভাই? কত? 115। বেচবেন কততে? হ্যাঁ, 90, 90, 90, 90 দেবেন না? কত ফাইনাল নেবেন? কত ফাইনাল? 100 দাম। গরুটা পরিষ্কার করে ধোয়ালে, গা ধোয়ালে এটা আরো কালো ব্ল্যাক হবে। গায়ের ওপর সাদা যেগুলো দেখতে পাচ্ছেন এটা ময়লা, ময়লার আস্তরণ পড়ে আছে। আপনার বাড়ি কোথায়? চাপাই থেকে এসছেন।
আমি নেবো তো বাটার দাম।
110।
হ্যাঁ, মানুষ তো 5,000 দাম বলছে, দাঁত তো হয়নি, 5,000 দাম, দাঁত ফাঁকা আছে, দাঁত 10,000, 5,000 দাম বলছে, 5,000 10,000 হলে একদিন।
দাঁত তো হয়নি নাকি? 5,000 দাম দিচ্ছে
হ্যাঁ, 5,000 দাম দিচ্ছে। তুমি গরু দেবিস চাচ্ছি
না? আমি 1 লাখের ওপর পারবো না।
তাহলে
কত দাম চাচ্ছেন? এটা ভাইদের বাড়ির গরু। 1,35,000। ভাইয়ের বাড়ি কোথায়? তানোর। বেশি দাম চাওয়া হলো না ভাই? 115 ভাঙবেন? 115 হবে না। আমরা একটু যদি ভিতরে যাই আর সুন্দর সুন্দর গরুগুলো দেখানোর জন্যে, এখানে বেশ কিছু সুন্দর গরু আছে, আমি আপনাদেরকে যদি দেখাই। বয়সে 2 দাঁত এই গরুটা, শাহিওয়াল, চুটটা খুবই ভালো, কালচে লাল। ভাই কত কি দাম চাইছেন?
62 আছে,
বেচা কিনা?
বেচে কিনা আপনার 56 আছে।
125-এ আসবে? 56, 40 এগুলো চাই লাভ নাই, 100 একবার জায়গা মতো দাম। 40-এর নিচে আসবেন না। 120 পর্যন্ত আমি আছি। ওজনের কথা বললে একেবারে এটাকে 4 মনের একটু নিচেই তাক করতে হবে। তারপরে গরুটা সুন্দর আছে, লাভি কম্বল।
মুরবি
92।
96।
বেচা কিনা কত? বেচা কিনা 70-এ হবে। 70।
আসেন।
এটা বয়স কয় দাঁত?
এটা দাঁত হয়নি গো, দাঁত পাস হয়েছে।
দাঁত পাশে। কেমন দাম চাইছেন?
দাম 185।
আরে ভাই, এত সুন্দর করে দাম চাইলে হবে? একটু বেচা কেনার মতো বলতে হবে না?
65 দেবো দাদা।
40 ভেঙে কি তাই বলেন?
তাহলে না ভাই, 60 ভেঙে গেছে।
এইভাবে কথা বললে হবে? গরুগুলো তো বেচার, ধরেন আমি নিজে পালার জন্য নেব, কত আমার কাছে, ভাইয়ের কাছে কত দেবেন আবার?
না বুঝতে পারছি, তোমার মামা দাম আনলো আসে, তোমার মামাও দেখে গেল আসে,
তাই হ্যাঁ, আমি আসলাম, এবার আপনি আমার কাছে কি দেখবেন বলেন।
তোমার মামাও দেখে গেল দাদা। এই গরুটা ঢং কত সেটা দেখ পারে।
বলেন না, দেখাতে হবে না, আমি দেখতে তো পাচ্ছি। কত কি দিতে হবে তাই বলেন, ফাইনাল দাম।
দাম 56 হলে দেওয়া যাবে।
40-45 বাদ
1,35,000।
1,35,000।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি এই রাজশাহীতে।
একবারে ছোট করে বলে দেন তো,
ছোট হলে আপনার 25,000 হলে বিক্রি হবে।
20 ভেঙে
কত দিবেন বলতে হবে,
বলেন। আপনি একটা দাম চান, আমি একটা দাম বলি।
তাহলে হবে না ভাই, 20 ভেঙে হবে না।
খুব সুন্দর মানের বিশাল বড় শাহিওয়াল গরুটা ভাই চাওয়ার দাম ছিল 2,10,000। ফাইনালি ভাইয়ের সঙ্গে কথা বলে, বাসা কোথায় আপনার?
আর বাসায় ঈশ্বর দে দাদা ভাই।
ঈশ্বরদী থেকে গরু আসছে। তো ফাইনালি ভাই 1,85,000 বলছে, চাইছে, আর কাস্টমারে তাকে 1,60,000-70 এরকম দাম দিচ্ছে।
30 না 35
কত কালো ভাই?
সবার মধ্যে দিবে বোকা।
এটা দাম হলো 240 ধরবো।
240। এটা আপনারা দেখতে পাচ্ছিলেন একটা বিগ ওয়েটের গরু, বড় ওয়েট, কম করে হলেও এটা 8 মণ হবে আমার ধারণা অনুযায়ী। গরুটার চেহারাটা যদি আমরা সম্পূর্ণ দেখাই, আসলে সূর্যের বিপরীতে আছি, ওই পার থেকে দেখালে একটু গরুটা ভালো আসবে। পাশে দামদার দিচ্ছে ভাইকে। কয় দাঁতের হয়েছে ভাই? 4 দাঁত।
এলে গরু 30 আর নিচে আপনি কোন জাতি পাবেন?
এই গরুটার আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মানের এই গরুটা। ফাইনালি কালু ভাইয়ের সাথে আমি কথা বললাম, তাকে 1,70,000-80 এরকম দাম দিচ্ছে, যে যেমন পাচ্ছে। কালু ভাই, ফাইনাল কি দাম হলে দেওয়া যাবে এটা? হ্যাঁ,
25 হলে দেওয়া যাবে।
225 ফাইনাল দাম। দেখি আপনি সামনে আঁকেন, সামনে আঁকেন আপনি। বিশাল বডির এই গরুটা দেখতে পাচ্ছিলেন, চেহারাটা খুবই সুন্দর। ভিউয়ার্স, আমি এখন আছি আজকের হাটের গাভী হাটায়। আমি একদম আপনাদেরকে যদি গাভী হাটার চিত্রটা দেখাতে চাই এক নজরে, তো চিত্রটা অনেকটা এরকম ছিল।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্রায় গাভী বাচ্চা উঠছে। আমরা কয়েকটা গাভী বাচ্চার দাম দেওয়ার আপনাদেরকে জানাই। আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় যেটা মনে হচ্ছে এই গাভী বাচ্চাটা। এটা কত দাম চাওয়া হচ্ছে আপনার? এটা নাই, লোক নাই। এটা দুধের ওলানটা অনেক বেশি ছিল। এটার বাচ্চা কই ভাই? ভাইয়া বাচ্চা, এই ছোটটা বাচ্চা। বাচ্চার বাটটা অনেক সুন্দর, দুধের পালানো অনেক বড়। কত দাম চাওয়া হচ্ছে এটা? 1,80,000। দুধ কয়টা হয়? হ্যাঁ, 8টা, 8 লিটার। সুপার ক্লাস মানের গির এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, বয়স হয়নি। ওজন যদি বলতে চাই 4 মনের কিছুটা কম অথবা 4 মন, এরকম একটা ধারণা আমার অনুমান। তো মিনারুল ভাই এটাকে 1,60,000 এক দাম নিবে, ফাইনাল দাম। সেটা হলে সে বেচবে। এই গরুটা কারো পছন্দ হলে আপনারা যোগাযোগ করতে পারেন। হয়তো বা গরুটা দুপুর পর্যন্ত থাকতে পারে। ভালো গরু খুব দ্রুত বিক্রি হয়ে যায়।
দেখিনি, যেটি দেখিনি আপনার দেখতে হবে।
চাঁদরেল এই শাহিওয়াল গরুটার পিঠে একটু পিঠটা বসা, এটাই সমস্যা। তাছাড়া লাভি, কম্বল একবারে 100-100, এবং কালো কালারটাও খুবই সুন্দর, চুট টুট। কিন্তু একটা সমস্যা যে পিঠটা একটু বসা। তো গরুটা ভাই আমার পরিচিত ভাই, ভাই 210 দাম চাইছিল, লাস্ট 1,85,000। আর আমি খেয়াল করছি, ভাইকে আমি বলেছি আমার খেয়াল 1,60,000 হলে এটা আমি নিতে পারবো। তো দেখি আর কিছুক্ষণ পর এসে আরেকবার দাম করে যাব। ভাইও দাম দেখুক যে বাজার কেমন যাচ্ছে, আর যেহেতু সকাল সকাল আসছে, আর আমিও দেখি যে আরও ভালো কোনো গরু পাই কি। আমি এর আগে এরকম একটা গরু কিনেছিলাম, খুবই সুন্দর গরু, পিঠ বসা, পিঠটা একটু এরকম বসা ছিল। আসলে ওইটার চাইতে ওইটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। ওজনের কথা বললে 5 মনে কম হবে। তারপরেও গরুটা মানের গরু, দেখতে পাচ্ছিলেন ওর গঠনটা একেবারে বিশাল দেহি গরু।
লোক আনতে পারি, কিছু আনতে পারি, খালি
আর বয়স হয়েছে?
না বসেনি।
বয়স হয়নি। কত দাম চাইছেন?
1,25,000।
1,25,000 চাইলে হবে? এই চাচা ভাতি যায় এটা দাম হলো?
বেচো বেচো, কত বেলে বেচে বলো।
কত দামটা বলে দিতে হবে যে ভাইস্তা, এটা
তুমি বলে দাও, এই মানে পড়তে হবে, বলে দাও।
110 ভাঙতে হবে চাচা,
এবার এসো।
বলেন।
15 দাম।
না
ওরা তুমি দেহ করো, আমি তোমাকে তুমি তুমি লিবা বলি তোমাকে এই কথা বললাম, ভালো করে দেহ।
না, আমিও নিব বলে আপনাকে বলে দিয়েছি, যদি 10 ভাঙতে পারেন তাহলে আমি কথা বলবো।
তুমি কথা বলি দেহ কি বলছে শুনো, ওরা দেহকে কত কি বল।
না, আমরা বড় গরুর মধ্যে ওটা দেখানোর পর এটা আবার আপনাদেরকে দেখাচ্ছি। আসলে গরুগুলো যত দেখবেন ততই ভালো লাগবে, খুবই সুপার ক্লাস মানের গরু। সেলিম একটু ঘুরাও তো ভাই। হ্যাঁ ঘুরাও।
খুবই স্ট্যান্ডার্ড মানের গরু, এগুলো খামারের পালার মতো বাচ্চা। আমি দামটা যেটা বলে দিয়েছি, এইটা আসলে এইভাবে চাইবে না, ওরা 2 লাখের উপরে দাম চাইবে, কিন্তু আমাকে যেটা বলে দিয়েছে আমি এটাই ফ্লাশ করলাম, একদম ফাইনাল রেট। আপনাদের কারো যদি প্রয়োজন হয় এই গরুগুলো নিতে পারেন। আমি ওজনের কথা যদি বলতে হয় আনুমানিক কম করে বললেও 4 মণ বলতে হবে, ওরা যদিও অনেক বেশি ওজন বলছে। ঠিক আছে, তুমি একটু নিয়ে যাও, নিয়ে যাও। আমার ভিডিওতে কোনো রকম জুম ছাড়াই একদম অরিজিনালটাই দেখানোর চেষ্টা করলাম। আমরা মিনারুল ভাইয়ের আজকের 4 পিস গরু, এই গরুটা আমরা দেখছিলাম কেটে, তো এই গরুটা আপনাদেরকে দেখালাম। এইরকমই আরও বিগ ওয়েটের গরু আছে, নেপালি আছে 3টা। মিনারুল ভাই এটা একটু হটান। তো মিনারুল ভাই, এই গরুগুলো, এই জোড়া, এটাও খুবই সুন্দর গরু। আমি যদি এটা আপনাদেরকে দেখাই কাছে থেকে, খুবই সুপার ক্লাস মানের গরু। এর পাপড়া এবং গরুর যে মান, তাতে আমার মনে হয় যে শৌখিন খামারির এটা পছন্দের প্রথম তালিকায় থাকবে। এটা একটু নামাতে সেলিম, এগুলোটা আমরা নামিয়ে দেখাচ্ছি। এই জোড়া যদি কোনো ভাই নাই, একবারে 1,85,000 ফাইনাল দাম। মোলামুলি করার প্রয়োজন নাই, কারণ গরু দেখে আপনারা ওজন দেখে বুঝতে পারছেন, কারণ মোলামুলি করার জায়গা দিবে না। আর সেই সাথে এই জোড়া দেখাই, এই জোড়া একবারে 1,60,000 করে 3,20,000 এই জোড়া দিবে। এই জোড়ার মান আপনারা দেখে বুঝতে পারছেন। আমি অনেকক্ষণ যাবৎ তাদের সঙ্গে কথা বলার পর এই দামে তারা বেচতে মনস্থ হয়। এই গরুটা আমি সকালে আপনাদেরকে দেখিয়েছিলাম। ভিউয়ার্স, আজকের হাটের সবচাইতে সুন্দর যে গরুটা আমি আপনাদেরকে এখন সেটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কেন সুন্দর গরু বলছি। গরুটার গায়ে মোটামুটি 4.5 মণ মতো গোস্ত আছে, আর সেই রকম চুট আর কালার এবং নাভি কম্বল সব কিছুই আদর্শ মানের, স্ট্যান্ডার্ড মানের আপনারা দেখতে পাচ্ছেন। এবং পেছনের গোস্তটাও আমি আপনাদের যদি দেখাই, মোটামুটি একবার পরিপূর্ণ গরু। দাম চাওয়া ছিল 2 লাখের উপরে, আর আমি ফাইনালে মোলামুলি করে 1,80,000-তে মনস্থ করেছে। দুই দাঁত।
2 লাখ 4 দাঁত হলে মনে হয় কিলো যাকে বল।
একবার বেচা কিনাটা বলে দাও যে কি হলে বেচবা। 45।
আসতে বাবা,
না সমস্যা নাই, 30-এর নিচে কি?
65 চাইছে রং।
শকত কই?
তুই তো দেখাইলে হাট ঘুরে একটা গরু কাল আছে একটু 19-20 হয়েছে।
শগত কই? শগত ভাইস্তার গরু না?
সকল এটা আমার গরু।
কি বেচবা কি লাস্ট ফাইনাল কিছু বলবা?
এই তোমার তোমার এখন ওটা বাইরে দেখালে তো তোর বুঝতে পারতে গরুর ভিতর কি ছিল ওটা।
না ঠিক আছে, এটা বাইর করো তো নিচে।
সিং মার। হ্যাঁ
না কি বাড়া কত
তুমি কোনো খুঁত থাকলে
কত হলে নেবেন?
আমি করবো না, একদম গৃহস্থ গৃহস্থ না না ও কয়লা সালে কয় আপনি কন, আমি গৃহস্থ গৃহস্থ বাড়ি গরু।
একবার, হ্যাঁ একবারে বলেন কত? হ্যাঁ গৃহস্থের গরু বলেই তো বলছি, রাস্তা থেকে আমরা গরু কিনি।
ওই তো আপনি দাম কন তারপর বলবো।
ক টাকা নেবেন একবারে বলে দেন। 70 দেওয়া যাবে? 70। কত নেবেন?
হ্যাঁ 83 নেবো।
কত?
না না সালে কয় হ্যাঁ হ্যাঁ বলেছি বলেছি মিস করো না না।
80-তে বলেই দিয়েছেন, 70 হলে বলেন। আমি এখন হাটের বড় গরু যেগুলো যেখানে বিক্রি হচ্ছে সেখানে আসছি। এখানে একটা ভালো গরু উঠছে, আমরা সেটা দেখানোর জন্য নিয়ে আসছি। তো ভাই এই গরুটা, ভাই এটা বয়স হয়েছে 2 দাঁত। দাম কত যাচ্ছেন এটার? 210। হ্যাঁ ভুল করে 110 বলছেন। তো ভাই বেচা কিনা কেমন কি? মানে কাস্টমার
বেচা কিনা 190 কাজ
190।
খুব খারাপ।
আর কাস্টমার কেমন দাম দিচ্ছে? 1,70,000 পর্যন্ত দাম দিচ্ছে। ভাইয়ের বাসা কোথায়? নাটোর। গরুটা নাভি একটু কম, নাভি থাকলে এটা নেওয়া হতো। খুবই সুন্দর মানের। আর একটা খুবই ফার্স্ট ক্লাস গরু আসছে, মুন্ডি টাইপের, আপনারা দেখছিলেন 60 ইঞ্চি প্লাস হাইট, এবং এ যেন একটা বিশাল হাতির মতো, হাতি বললেও ভুল হবে না। আপনারা দেখতে পাচ্ছেন পিছন থেকে যদি আমি দেখাই, বিশাল দেহি এবং হাইটে অন্য অন্য গরুর চাইতে অনেক বড়। মানুষগুলো যদি খেয়াল করেন আপনারা তাহলে বুঝতে পারবেন যে গরুওয়ালা গরু ধরে আছে। এটা বয়স কয় দাঁত ভাইয়া?
এটি দুই দাঁত ভাই।
2 দাঁত। এ তো আরো অনেক বিশাল হবে। এটা দাম কেমন হাঁকছেন ভাই?
ও ভাই চাচ্ছি 320,
320। একেবারে বেচা কিনা যদি কিছু বলে দিতেন।
260 হলে বেশি।
2,60,000 হলে। আচ্ছা, ঘটনা যে আমার অনলাইনের কিছু ফলোয়ার আছে, তারা তো এটা 2 দাঁত সেটা বুঝতে পারছি।
দুই দাঁত ভাই, এটি দুই দাঁত।
তো আচ্ছা, ওজন কেমন তাক করছেন আপনাদের হিসাবে?
ওমিন হচ্ছে ওজন হচ্ছে 11 মণ আছে।
11 মণ। আমারও মোটামুটি মনে হচ্ছিল দর্শক যে 10 মণ বা 10 মণের কিছুটা নিচে হতে পারে, কারণ বাচ্চা গরুর মতো মনে হচ্ছে। আপনি দেখলে বুঝতে পারবেন, যেহেতু 2 দাঁতের গরু, বাচ্চা গরুই ধরা যায়। বিশাল হাইট এবং বিশাল পা গুলো সেই মোটা মোটা। আমি আশেপাশে আরো অনেক গরু দেখছি, আপনাদেরকে যদি দেখাই তো এই গরুটার মতো না। এই গরুটা আপনার খামারে একটাই যথেষ্ট, একটাতেই আপনার অনেক টাকার গরু হবে এটা।
যেটাকে বলা হয় টন, এক টনের গরু, এইরকম টাইপের গরুটা হবে। তো ভাই ফাইনালি মন নরম করে কি দাম রাখতে পারবেন?
না, এটাই দাম ভাই।
2,60,000 লাস্ট।
হ্যাঁ, 2,60,000 দাম।
যদি কোনো ভাই 2 লাখ দাম দেয় আপনি কি দিবেন?
না, 250 দাম লাগছে ভাই।
250 পর্যন্ত লাগিয়ে দিয়েছে, তাহলে তার কিছু বলার নাই।
হ্যাঁ, কষাই অলরেডি দাম লাগছে।
তো ভাইয়ের ফোন নাম্বারটা একটু দিয়ে আমাকে।